ছোট্ট বন্ধুরা আজকে আমরা শিখব ছন্দে ছন্দে স্বরবর্ণ সরবর্ণ অজগর অজগরটি আসছে তেরে সরেয়া আম আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইক্ষু ইক্ষু রস অতি মিষ্টি দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে রসু রসুতে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি গাছে ঝুলে ঋষি ঋষি মশাই এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওঝা ওঝা সাপের খেলা দেখায় ও ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে sare ও শরীয়তের অজগর অজগরটি আসছে তেরে শরিয়া শরিয়াতে আম আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইক্ষু ইক্ষু অতি মিষ্টি দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে রসু রসুতে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি গাছে ঝুলে রিতে ঋষি মশাই ঋষি মশাই ধ্যান করে এ এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওঝা ওঝা সাপের খেলা দেখায় ও ওতে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো